আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো কি রেসিপি করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখতে পাচ্ছ মেটে আলু। তো আমি এই মেটে আলুটা কেটে নিয়েছি কিভাবে সেটা তোমাদের সাথে বলছি। প্রথমে আমি একটা পাত্রে জল দিয়েছি, তারপরে এক চামচ লবণ আর একটু বেশি এক চামচের বেশি একটু হলুদ দিয়েছি। দিয়ে সে জলটা একটু নাড়িয়ে নিয়ে তারপর মেটে আলুটা পিস পিস করে কেটে সে জলের ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে সেটা ভালো করে কষলিয়ে কষলিয়ে আর কি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। রেখে যে ওই নিচে যে জলের সঙ্গে যে নালাটা পড়ে যায়, এই মেটে আলুতে অনেক প্রচুর পরিমাণ নালা থাকে, সে নালাটা পড়ে যায়। তারপরে আমি 10 মিনিট পরে আলুটা আস্তে আস্তে তুলে নিয়ে সেটা ভালো করে কষলিয়ে কষলিয়ে কলে একটা নেটযুক্ত পাত্রে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নিয়েছি। তা যতটা সম্ভব পেরেছি নালাটা তুলে নেওয়ার জন্য। তো এইভাবেই আমি আলুটা ধুয়ে মানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমরা ঠিক এইভাবে চেষ্টা করবে। আর আমি মাছটা কেটে নিয়েছি। তো মাছটা কেটে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তেজে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, না দেখলে বুঝতে পারবে না। তো বন্ধুরা, আমি একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন সরষের তেল দিয়ে দেবো। তাই এই যে পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এবার আমি তেলটা একটু নেড়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেব যাতে মাছটা না লেগে যায়। এই যে লবণটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দেব। এবার তেলটা গরম হয়ে গেছে, একে একে আমি মাছের পিসগুলো দিয়ে দেবো। একটা কথা বন্ধুরা, আর তোমার দাদা ভাই মাছ আনতে গেছিলো, তো আমরা জ্যান্ত মাছই খাই, বরফের মাছ খেতে ইচ্ছে করে না, খেতে পারি না, তার জন্য জ্যান্ত মাছ আনতে গেছিলো। রুই মাছ খুঁজেছিল জ্যান্ত, তা পাইনি, তার জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো আমি তেলাপিয়া মাছ দিয়ে মেটো আলুটা করব। তো মাছটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মাছটা উল্টে দেবো, এক পাশ হয়ে গেছে আর এক পাশ উল্টে দেবো। তো বন্ধুরা, তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কে কী খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানাবে। আর ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নেব।
তো বন্ধুরা, আমি ব্রাউন কালার করে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে আমি মাছ তুলে নিয়েছি। তো এই যে মাছ ভাজার তেল কড়াইতে কিছু অংশ থেকে গেছে, তো এই তেলেই আমি তেল একটু দিয়ে দেব, পরিমাণ মতন তেল দিয়ে দেব। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আর
কোরআনি দাও মাথার থেকে।
পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেলটা নেড়ে দিয়ে এবার আমি জিরে দিয়ে দেবো, কারণ একেবারে ফোড়নে দিয়ে দেবো। আমি জিরে ফোড়নটা দিয়ে দিলাম। আর একটা কথা বন্ধুরা, আমি আদা জিরে পাকা পাকা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। তো আমার জিরেটা গরম হয়ে গেছে, তো জিরেটা ভাজা হয়ে গেছে। এই দেখো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটা দিয়ে দেব। তো আলুটা দিয়ে দেব। তো বন্ধুরা, এই যে আলুটা দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে দেব। এবার পরিমাণ মতন আমি লবণ দিয়ে দেবো। তো এই যে এক চামচ দিয়ে দিলাম লবণ, এক চামচের সামান্য একটু, এক চামচ আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে ছোটো চামচের 2 চামচ লবণ, এই হলুদ দেবো, ছোটো মানে খুবই ছোটো, তো ছোটো চামচের 2 চামচ হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে দেবো, একটু ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আদা জিরে আর পাকা পাকা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা ঢেলে দেব। দিয়ে এটা দিয়ে কষিয়ে নেবো ভালো করে। তো আমি কষিয়ে নিয়ে এটা, তো বন্ধুরা এই যে কষিয়ে নিয়েছি, এই যে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
হুম, বিকালবেলায় তো মানে সন্ধ্যাবেলা তো 4:30।
তো আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
মারে বলে দে 5:30টার সময়
তো ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
ছোট হাতের একই হয়।
তো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এই যে তো সিদ্ধ হয়ে গেছে কিনা আলুটা দেখে নিই। তো আর একটু সিদ্ধ হবে, ততক্ষণ অপেক্ষা করি। তো বন্ধুরা আমি মাছটা ঢেলে দেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব, দিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই যে মাছটা দিয়ে দিলাম, আমরা ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা। তো বন্ধুরা মাছটা দিয়ে দিয়েছিলাম, মাছটা ঝোলের সাথে একটু ফুটে গেছে। তো এবার আমি এই যে গরম মশলা বাটাটা দিয়ে দিলাম।
L L
তো গরম মশলা বাটাটা দিয়ে একটু নেড়ে দেব।
M
তো দেখো বন্ধুরা ঝোলের কালারটা কত সুন্দর এসছে। তো হয়ে গেলে আমি এবার নামিয়ে নেব। বেশি ফুটাবো না, এই 1-2 মিনিট মতন ফুটাবো, যেহেতু গরম মশলা দিয়েছি তো।
3।
তো বন্ধুরা এই দেখো আমি ঝোলটা নামিয়ে নিয়েছি মেটে আলু দিয়ে। জ্যান্ত তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি, দেশি তেলাপিয়া। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টটা জানাবে, আর ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো পরবর্তী কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতন রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।